আজকে তাহলে কি রেসিপি বানাচ্ছ?
আজকে কি বানাবো?
হ্যাঁ,
আজকে মশলা পনির বানাবো।
মশলা পনির, মানে ধাবা স্টাইল নয়, একবার ধাবা স্টাইল বানিয়েছো।
হ্যাঁ, না একবার হয়েছে ঢাবা স্টাইল, আজকে আমি একটা আলাদা ধরনের করব।
আচ্ছা, এটা এটা একটু আলাদা ধরনের নাকি? আচ্ছা আচ্ছা, চলো তাহলে।
পনির তো অনেক ধরনের হয়, তো আমি একটা মশলা পনির দেখাবো।
হুম হুম, মশলা পনির দেখাবে, তো চলো তাহলে দেখা যাক।
চলে এসো।
তাহলে মা, মশলা পনিরের জন্য তোমার কি কি লাগছে?
হ্যাঁ দেখাচ্ছি। এখানে আমি মৌরি নিয়েছি এক চামচের মতো।
হুম,
এখানে কিছুগুলো কাজু আছে আর চালমগজ আছে, এটা আমি নিয়ে ভিজিয়ে নিয়েছি।
হ্যাঁ, সে আমি দেখছি যে জলে ভেজানো আছে,
হ্যাঁ হ্যাঁ, ভেজানো আছে, এটা আমাকে পেস্ট করতে হবে।
করতে হবে।
আর ওইখানে আছে আমার পনিরটা,
আচ্ছা, এটা পনিরটা না, এইভাবে কেটে নিয়েছো পনিরটা না?
কেটে নিয়েছি। এই দেখুন এইভাবে, এর থেকে বড়ও কাটা যায়, কিন্তু আমি এই সাইজটাই করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে টমেটো, টমেটো আছে।
একটা টমাটোর আছে কাটা। আর এখানে যেটা মশলা, একটা পেঁয়াজ নিয়েছি কুচি করে, এই যে এইভাবে কেটেছি, এটা একটু আমি ভাজবো।
আর এখানে মশলা তোমার কী কী লাগছে? কুচি করে পেঁয়াজ, হুম হুম হুম
আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আছে, মানে চারটা, একটু আদা আছে, কয়েক কোয়া রসুন আছে।
হুম, কয়েক কোয়া রসুন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মশলা লাগছে, কিছুগুলো গুঁড়া লাগবে, কিন্তু এটা আমি পেস্ট বানাবো ভেজে, আমি দেখাচ্ছি।
এগুলো তোমার মশলা লাগছে নাকি? হুম হুম হুম। তো বন্ধুরা বুঝতে পারলেন মশলাগুলো লাগছে এগুলো। আর পনির, এখানে টমেটো, এখানে কাজু, চালমগজ, আর এখানে সফ, তাই না?
চালমগজ, হ্যাঁ হ্যাঁ, তারই নাম মরে।
মৌরি, যার নাম সব তারই নাম মৌরি, মৌরি। তো চলুন এরপরে দেখাচ্ছি কি করছি।
কড়া বসিয়ে নিলাম। এরপর আমি সাদা তেল দিয়েই বানাবো, তার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পনিরটা ভাজার জন্য। একটুখানি দেবো, 2 চামচের মতো। পনিরটা আমি দিয়ে দিচ্ছি, হালকা গরম হয়ে গেছে তেলটা। এটা আমি ভাজবো একটু হালকা হালকা করে, না ভাজলেও চলে, কিন্তু আমি একটু হালকা ভেজে নেব।
হালকা করে ভেজে নিলে ভালো।
হ্যাঁ, এই দেখুন, একদম হালকা হালকাভাবে ভাজবো।
হালকা করে ব্রাউন না,
এটা না ভাজলেও চলে, কিন্তু আমি যেহেতু একটু ভেজে নেব, ভালো আসে।
টেস্ট একটু ভালো আসে।
একদম হালকা হালকা। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
অল্পভাবে ভাজলে না?
হ্যাঁ, একটু হালকা হালকা, কোনোখানে একটু রং ধরেছে, কোনোখানে সাদা, এইভাবে দুধের যে একটা গন্ধটা থাকে না, সে গন্ধটার জন্যে এই দেখুন।
হ্যাঁ, সেই গন্ধটা, এটা হালকা করে ভাজলে, হ্যাঁ এইভাবে হালকা করে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমি আর কিন্তু এখানে তেল দিলাম নাই, ওই যেটুকু তেল ছিল আমি সেইটাতেই মশলাটা ভেজে নিব।
হুম, আচ্ছা, ওই পেঁয়াজটা তোমার না,
হ্যাঁ, এই যে পেঁয়াজটা, কাঁচা লঙ্কাটা, রসুনটা, আদাটা সবটাই দিয়ে দিলাম।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, হ্যাঁ, আদাটা,
এটা একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে যেটা আমি কেটে রেখেছিলাম টমেটোটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে ভেজতে হবে। এই যে আমি একটু নুন দিয়ে দেবো,
নুন দেবে না?
একটু পরিমাণ দেবো, পেস্ট করবো তো।
হুম
এই যে হাফ চামচের মতো,
হুম, হাফ চামচের মতো নুন দিয়ে দিলে।
হ্যাঁ
হুম,
হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দেবো, একটু কালার হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। আমার কিন্তু এটা হয়ে গেছে ভাজা। এরপর আমি এটা নামিয়ে নেব, ঠান্ডা করতে দেবো, তারপর পেস্ট বানাবো।
আচ্ছা, তাহলে নামিয়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ,
কী করছো?
এরপরে করব আমি যেটা, এই যে চালমগজ আর কাজু আছে না, সেটা আমি পেস্ট বানাবো।
হুম হুম,
এই যে একটু একটু করে জল আছে, এটা আমি বাটিতে দিয়ে দিচ্ছি মিক্সির।
আচ্ছা, মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছ, এটা পেস্ট করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেস্ট করব, দেখাচ্ছি।
আর ওই থালায় কী আছে মা ওটা?
এটা যেটা মশলাটা করলাম না, টমাটোর, রসুন, আদা, পেঁয়াজটা, সেটাও পেস্ট বানাবো, কিন্তু এটা আগে করি, তারপর ওইটা করাবো, ওইটা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আগে করার পরে তারপরে এটা করবে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো এটা মিক্সির তাহলে দিয়ে দিচ্ছ।
তো বন্ধুরা, এবার আপনাদেরকে মিক্সিতে করে এটা মশলা এটা কাজুটা ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেল নাকি মা?
হ্যাঁ, এটা আমার পেস্ট করা হয়ে গেল। এরপর আমি এই মশলাটা পেস্ট করব।
আচ্ছা, মশলাটা ঠিক আছে, দেখো মশলাটা এটা হয়ে গেছে পেস্ট করা।
হ্যাঁ
এরপরে এই যে মশলাটা, এটা তুমি মিক্সিতে সেম জিনিস সেমভাবেই তুমি ইয়ে করে নিচ্ছ, পেস্ট করে নিচ্ছ।
হ্যাঁ, পেস্ট করে নেব।
এটা তাহলে পেস্ট করে নিচ্ছ নাকি?
হ্যাঁ, এটা কিন্তু জল দেবো না, টমেটোটা জল আছে তো, এটা আমি পেস্ট করে নেব।
আচ্ছা, এটা তাহলে তোমার বাটা হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ, এটা আমার পেস্ট হয়ে গেল।
বাহ, মশলাটা এভাবে পেস্ট করে নিলে।
হ্যাঁ,
চলো তাহলে এরপর কি দেখাচ্ছ?
এরপরে দেখাচ্ছি যেগুলো দেবো গুঁড়ো মশলা, সেগুলো তো দেখাবোই। বন্ধুরা, আমি কড়া বসিয়ে নিলাম মশলাটা কষার জন্য। এখানে কিন্তু আমি সাদা তেল দিয়েই করব। পরিমাণ মতো তেল দিলাম। এখানে আমি মুড়িটা দিয়ে দিচ্ছি ফোড়ন।
মরিটের কাজ কি মা?
মুড়িটার টেস্ট ভালো লাগে, তারপরে পেটের পক্ষেও ভালো।
টেস্ট ভালো লাগে। হুম
এমনি মৌরি তো সবাই মুড়ি ভেজানো জল খায়, যাদের পেটের কোনো প্রবলেম থাকে তারা খায়।
হুম হুম মরিটা কিন্তু স্বাদটাও খুব ভালো এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো।
স্বাদটা খুব ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো।
এরপর কি দেবে?
এরপর দেবো যেটা পেস্ট করলাম মশলাটা, এটা দিয়ে দিলাম।
আচ্ছা,
একটু ভেজে নিতে হবে, একটু ভালোভাবে ভেজে নিতে হবে।
এরপর আমি এই যে চালমগজ আর কাজুটা বেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেব। এটা একটু ভেজে নিতে হবে ভালোভাবে। এই যে এইভাবে নাড়াচাড়া করে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। এই দেখুন, এইভাবে ভাজতে হবে। একটু আমি হাই করে দিচ্ছি আঁচটা, লো ফ্লেম ছিল। এই দেখুন, এইভাবে ভাজতে হবে। এরপর আমি যে শুকনো ইয়েগুলো দেবো, মশলাগুলো দেবো, সেগুলো আমি দেখাবো। ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। আমি আঁচটা কিন্তু একটু মিডিয়ামে রাখবো, তা না হয় লেগে যাবে মশলাটা। এরপর আমি যে মিক্সিটাতে বেটেছিলাম সেই জলটাই আমি দিয়ে দেবো, একটু ধুয়ে, টেস্ট হয় ভালো। আর একটু নুন দিয়ে দেবো, একটু নুন। এরপরে নাড়াচাড়া করব, ভালোভাবে কষে নেব এইভাবে। এটা দিয়ে দেবো, এটাতে ছেড়ে দিচ্ছি।
ঝোলটাতে ছেড়ে দিচ্ছ।
হ্যাঁ,
আমাদের একটা বন্ধু আছে বুঝলে মা, ও কি করে কাঁচা পনিরটা খায়।
তো খেতে কি ভাল লাগে নাকি? গন্ধ লাগে না এখন?
খাই তো।
এটা কাঁচার তো পনির গন্ধ ওঠে না, দুধ দুধ।
ও ও ও ওইভাবেই খাই কাঁচাটা। তাহলে ঢেকে রেখে দিচ্ছি, ঢেকে রেখে দেবে কি
এইভাবে একটু ফোটাবো আমি, ঢাকনা দেবো না, একটু ঘি দেবো।
ঘি দেবে না?
গাওয়া ঘি এক চামচের মতো, এই যে এই চামচটাতে চা চামচের এক চামচ।
বড় চামচ এক চামচ দিচ্ছি। হুম হুম
একটু নাড়াচাড়া করব। আমার ভাজাই আছে, এটাও ফুটে গেছে। এরপরে আমি নামিয়ে নেব।
হুম মানে বেশিক্ষণ লাগবে না, মোটামুটি 4-5 মিনিট লাগবে, প্রায় প্রায় হয়েই গেছে।
না, হ্যাঁ, কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, কেন এটা ধনে পাতা দেবো নাই তো, একটু কস্তুরি মেথি লাগছে। এরপরে আমি নামিয়ে নেব, হয়ে গেছে আমার।
তো বন্ধুরা এই যে দেখুন আমাদের পনির মশলা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করে নেন, খুব সুন্দরভাবে পরিবেশন করে বাড়ির সবার সাথে খান, রুটির সাথে ভাতের সাথেও খেতে পারেন। তো চলুন বিশেষ আর কিছু আজকে বলছি না, লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর বেল আইকনটা টিপে নিয়ে আমাদের পাশে থাকবেন। আরও যদি কোনো নতুন রেসিপির আপনাদের রিকোয়ারমেন্ট থাকে তো আমাদেরকে জানাবেন, কীরকম টাইপের ভিডিও চাইছেন আপনারা, আমরা দেবো আমাদের চ্যানেলে। চলুন বিশেষ আর কিছু বলছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে আমাদের দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই, টাটা।